ও আচ্ছা, ইয়ান তো আর দিন না।
টিপ দাও না, টিপ দাও লাগা না।
এখন না বুঝে যাবো ইনকে এখন না তো লই জানি
আরে ইয়ান পুরান।
তুই না লাগা লাগে।
ও কোন দিক কি টিপ দিতে আমার?
কি খানো
ও আচ্ছা আচ্ছা,
তুলি কি ইয়া নেই মাই ফাইভ নিস না হইতে না হইতে।
ওই আচ্ছা না কি
কি তুই জোরে গাইবে, ঠিক আছে না?
চেষ্টা করলাম যতটুকু সম্ভব।
তোরা এটা সাউন্ড হইছে, ওইটা সাউন্ড হইতে মানা করো।
এই পিছনে কোন আছে, মোবাইলের সাউন্ড বন্ধ করো, আমরা লাইভে।
এ সাউন্ড কমো, সাউন্ড কমো।
ইসলাম হলো,
কেন কত? হুম।
প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম একটি ইসলামী সঙ্গীত। ইসলাম হলো চিরদিনের শান্তি এবং সুখের নিশানা। ভিত্তি করে আমরা ইসলামের সুমহান শিক্ষা এবং প্রথার উপর আলোকপাত করেছি। ইসলাম শিক্ষা এবং মানুষকে জীবনে শান্তি এবং সুখ আনার আনতে পারে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা ভিডিওটিতে চলে যাচ্ছি। গান গজল হচ্ছে ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা আবার গণতন্ত্র। কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা আবার গণতন্ত্র। নারীরও আসল তলে কেউ বা করে আস্তানা। নারীরও আসল তলে করে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
এর পিছে ঘুরে যারা ইবলিশের সামসা তারা, এর পিছে ঘুরে যারা ইসলামের সামসা তারা, সময় মতো খাইবে ধরা সামসামি আর থাকবে না। সময় মতো খাইবে ধরা সামসামি আর থাকবে না। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ওদের ওই দোকার পিছে ঘুরিস না শুধুই মিছে, ওদের ওই দোকার পিছে ঘুরিস না শুধুই নিজে, সময় মতো না বুঝিলে দেশের কিছু থাকবে না। সময় মতো না বুঝিলে দেশের কিছু থাকবে না। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তির সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আঘাত এনে উড়িয়ে দে না জালিমের জিয়ল খানা, আঘাত এনে উড়িয়ে দে না জালিমের জিয়ল খানা, রক্ত শোষা দলে সেজে সে মানুষ কন্যা, রক্ত শোষা দলের সেজে সে মানুষ কন্যা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ছুটে আই দেশবাসীরা শান্তিতে আসি যারা, ছুটে আই দেশবাসীরা শান্তিতে আসি যারা, দিনের পথে জীবন দিলে বৃথা কিছু যাবে না। দিনের পথে জীবন দিলে বৃথা কিছু যাবে না। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ওয়েট, তাহলে তাও সমস্যা নেই। এখন লাইভে শোনা যার কিনা সাউন্ডগুলো একটু
কিরকম এখন একটু দেখো।
ঠিক আছে, সমস্যা নেই, তাহলে লাইন তার কিছু তো নেই এত তার
বন্যার গানই
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম একটি ইসলামী সঙ্গীত।
সেরকম।
ইসলাম হলো চিরদিনের শান্তি এবং সুখের নিশানা। ভিত্তি করে আমরা ইসলামের সুমহান শিক্ষা।
ওই ওই
বাজনা লাগাই দেবে।
ওই বের গিয়া তো আপনার একটু আবার হুম করিব।
কোন লেবু যায়
হ্যাঁ,
কোন তলে
কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়া।
ওই
ফেসবুক তুমি ভিডিও করে অনেকে হাতে ছাড়বে না।
বন্ধুরা, সমসাময়িক আরেকটি বন্যার দু হাজার চব্বিশ সালে যে একটা বন্যা ঘটে গেছে সে বিষয় নিয়ে আজকে আবার
ঠিক আছে,
তুমি শুরু করো। আজকে আবার আরেকটি বন্যার গান নিয়ে আসলাম, শুনতে থাকুন। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতাছে বাসাইয়া, ঘরে পানি বাইরে পানি ভাসবো কোথায় গিয়া বন্ধু হে। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতাছে বাসাইয়া, ঘরে।
ঠিক আছে, শুরু করো, সমস্যা নেই কিছু,
ঠিক আছে
ঠিক আছে।
বন্ধুরা, সমসাময়িক বন্যা কবলিত মানুষকে নিয়ে আজকে আমার আরেকটি নতুন গান, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতাছে বাসাইয়া, ঘরে পানি বাইরে পানি বাঁচবো কোথায় গিয়া বন্ধু হে। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতাছে বাসাইয়া, ঘরে পানি বাইরে পানি বাঁচবো কোথায় গিয়া বন্ধু হে। মানুষের দুর্দশা দেখে চোখে পানি ঝরে, কি গজব পাঠাইলো আল্লাহ বাংলার ভিতরে, হাহাকার হাহাকার ফরিয়া গেছে গ্রামের ঘরে ঘরে বন্ধু হে। মানুষের দুর্দশা দেখে চোখের পানি ঝরে, কি গজব পাঠাইলো আল্লাহ বাংলার ওই ভিতরে, হাহাকার ফরিয়া গেছে গ্রামের ঘরে ঘরে বন্ধু হে।
কেহ কান্দে বাতের লাগি, কেউ কান্দে চিল্লাইয়া, কুলের শিশু মরে গেছে পানিতে ডুবিয়া, সহায় সম্বল হারাইয়াছে কি হবে বাসিয়া বন্ধু হে।
ঠিক আছে
কেহ কান্দে কেহ কান্দে বাতের লাগি, কেউ কান্দে চিল্লাইয়া, কুলের শিশু মরে গেছে পানিতে ডুবিয়া, সহায় সম্বল কাইরা নিচে কি হবে বাসিয়া বন্ধু হে। রে রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে, রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে, রুজি রোজগার নাই, ওষুধ কেনার মতো টাকা পকেটেতে নাই, চোখের দিকে আইসা বিপদ কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে, কামাই রোজগার নাই, ওষুধ কেনার মতো টাকা পকেটেতে নাই, চতুর্দিকে আইসে বিপদ কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। ওরে চোখের উপর বাঁশের মাছা বান্ধা রইছে ভাই, সেইখানেও পানি উঠছে বাঁচার উপায় নাই, ঘরের চালের উপর গিয়া জীবন বাঁচাই বন্ধু হে। চকির উপর বাঁশের মাছা বান্ধা রইছে ভাই, সেখানেও পানি উঠছে বাঁচার উপায় নাই, ঘরের চালের উপর গিয়া জীবন বাঁচাই বন্ধু হে। খাসার ঘরে বন্দি মানুষ কাজ কর্ম নাই, উপবাস থাকিলে মানুষ করে হাই রে হাই, কি করি বেশি আর।
ঠিক আছে। হাইতান্ন হাইতান্ন পঞ্চাশ নত
খাসার ঘরে বন্দি মানুষ কাজ কর্ম নাই, উপবাস থাকিয়া মানুষ করে হাই রে হাই, কি করিব কোথায় যাব কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। আরে মানুষের দুর্দশা কইতে আমার সাধ্য নাই, এত ফানি কইতে আইল কই রাখছেন আল্লাহ, এমন গজবে জীবনে কবু দেখি নাই বন্ধু হে। আরে মানুষের দুর্দশা কইতে আমার সাধ্য নাই, এত ফানি কইতে আইল কই রাখছেন আল্লাহ, এমন গজবে জীবনে কবু দেখি নাই বন্ধু হে। না ছিল টাকা পয়সা সরকারে দিতেছে, প্রবাদ বাক্যে আছে আগের মুরব্বীরা কইছে, তোলা দুধে কয়দিন বল খার ফুলা বাসে বন্ধু হে। না ছিল টাকা পয়সা সরকারে দিতেছে, প্রবাদ বাক্যে কইছে আগের মুরব্বীরা কইছে, তোলা দুধে কয়দিন বল খার ফুলা বাসে বন্ধু হে।
পাঁচে ছয়জন মানুষ বাইরে এক এক পরিবারে, সরকারে দিতেছে সিরা এক কেজি করে, তাও আবার প্রতিদিন নয় দুই দিন চার দিন পরে বন্ধু হে। পাঁচে ছয়জন মানুষ বাইরে এক এক পরিবারে, সরকারে দিতেছে সিরা এক কেজি করে, তাও আবার প্রতিদিন নয় প্রতি তাও আবার প্রতিদিন নয় দুই চার দুই তিন চার দিন পরে বন্ধু হে। পানি দিয়া হাঁটতে হাঁটতে পাও গেছে পচিয়া, চিকিৎসা করিতে টাকা কোথায় পাব গিয়া, ঘরেতে বসিয়া কান্দি অসুখ বিসুখ লইয়া বন্ধু হে।
আর খাবার দিত না তখন কেন করিব কথা বলতো না
পানি দিয়া হাঁটতে হাঁটতে পানি দিয়া হাঁটতে হাঁটতে পাও গেছে পচিয়া, চিকিৎসা করিতে টাকা কোথায় পাব গিয়া, ঘরেতে বসিয়া কান্দি অসুখ বিসুখ লইয়া বন্ধু হে। এমন এক করুণ কাহিনী শুনেন মন দিয়া, কুলের শিশু এমন এক করুণ কাহিনী শুনেন মন দিয়া, কুলের শিশু হাত পা বাইন্ধা গামলার মাঝে থুইয়া, বন্যার পানিতে গামলা দিয়াছে বাসাইয়া বন্ধু হে।
ভালো শেষ হয়ে
এমন এক করুণ কাহিনী শুনেন মন দিয়া, কুলের শিশু হাত পাও বাইন্ধা গামলার মাঝে থুইয়া, বন্যার পানিতে গামলা দিয়াছে সারিয়া বন্ধু হে। বাঁচতে বাঁচতে সেই গামলায় অবশেষে গিয়া, নাসিনগরে সে গামলা লাগিল আসিয়া, আল্লাহর কুদরতে শিশু রহিল বাসিয়া বন্ধু হে। আরে এমন এক করুণ কাহিনী শুনেন মন দিয়া, কুলের শিশু হাত বাইন্দা গামলার মাঝে থুইয়া, পানিতে গামলা দিয়াছে সারিয়া বন্ধু হে। মানুষের দুর্দশা কত এবার বুঝবেন ভাই, বাংলাদেশে এমন বন্যা কবু দেখি নাই। এই জগৎ কিয়া এই রেকর্ড থাকিয়া যাবে ইতিহাসের পাতায় বন্ধু হে। কত মরা মানুষ কত মরা বাঁচতে কত মরা বাঁচতে বাঁচতে আসতেছে বাসিয়া, মানুষের দুর্দশা দেখে মানুষের দুর্দশা দেখো গ্রামেতে গিয়া, অনাহার অনিদ্রাতে রইয়াছে পড়িয়া বন্ধু হে।
ঠিক আছে, ঠিক আছে।
কত মরা বাঁচতে বাঁচতে লাগতেছে আসিয়া, মানুষের দুর্দশা দেখো গ্রামেতে গিয়া, অনাহার অনিদ্রাতে রইয়াছে পড়িয়া বন্ধু হে। আতসিরাই কষি বন্যা আইল রে এবার, গরবারি গরবারি ভাঙ্গিয়া বন্যায় করতেছে সরকার, অসুখ বিসুখ উপাস আফাস থাকবে কত আর বন্ধু হে।
চলবার শক্তি নাই রে লোকের ফাও গেছে পসিয়া, বন্যার ওই পানিতে বাইরে দিন রাত যার কাটিয়া, শুকনা জায়গা নাই রে কোথায় দাঁড়াবো কই গিয়া বন্ধু হে। চলবার শক্তি নাই রে লোকের ফাও গেছে বান্দিয়া, চলবার শক্তি নাই রে লোকের ফাও গেছে ফসিয়া, বন্যার ওই পানিতে বাইরে দিন রাত যার কাটিয়া, শুকনা জায়গা নাই রে কোথায় জায়গা পাইব কোথায় গিয়া রে। হারুনে কয় গো আমার আল্লাহ পড়ুয়ার,
সাত
আহার কত কষ্ট দিবা বাংলাতে তোমার, তুমি সারা কে বিপদে আছে রে আমার বন্ধু হে।
তিনজন চারজন আর কিছু না চারজন
চলবার শক্তি নাই লোকের পাও গেছে ফসিয়া, বন্যার ওই পানিতে বাইরে দিন রাত যার খাটিয়া, শুকনা জায়গা নাই রে কোথায় দাঁড়াবো কই গিয়া বন্ধু হে।
পাঁচজন
হারুনে কয় গো আমার আল্লাহ পড়ুয়ার, রে হারুনে কয় গো আমার আল্লাহ পড়ুয়ার, আর কত কষ্ট দিবা বাংলারে তোমার, তুমি সারা এই বিপদে কে আছে আমার বন্ধু হে।
ছজন তোর সত্যি ছজন।
মানুষের দুর্দশা দেখো গ্রামেতে গিয়া রে, মানুষের দুর্দশা দেখো চোখের, মানুষের দুর্দশা দেখলে চোখের পানি ঝরে, কি গজব পাঠাইলো আল্লাহ বাংলার ওই ভিতরে, হাহাকার ফরিয়া গেছে গ্রামের ঘরে ঘরে বন্ধু হে। কত মরা বাঁচতে বাঁচতে লাগতেছে আসিয়া, মানুষের দুর্দশা দেখে ওরে কত মানুষ বাঁচতে বাঁচতে লাগতেছে আসিয়া, মানুষের দুর্দশা দেখো গ্রামেতে ঢুকিয়া, অনাহার ও নিদ্রাতে রইয়াছে পড়িয়া বন্ধু হে। ওরে তুমি রহিম তুমি করিম তুমি মালিক সাই, তুমি না করিলে দয়া কারু রেহাই নাই, রাকসি ওই বন্যার সময় তোমার ফানা চাই বন্ধু হে।
আল্লাহ
তুমি রহিম তুমি করিম তুমি মালিক সাই, তুমি না করিলে দয়া কারু রেহাই নাই, রাকসি ওই বন্যার সময় তোমার পানা চাই বন্ধু হে।
আঠারো
ওরে কেহ কান্দে বাতের লাগে কেউ কান্দে চিল্লাইয়া, কুলার শিশু মরে গেছে পানিতে ডুবিয়া, সহায় সম্বল কাইরা নিচে কি হবে বাসিয়া বন্ধু হে। কেহ কান্দে বাতের লাগে কেউ কান্দে চিল্লাইয়া, কুলার শিশু মরে গেছে পানিতে ডুবিয়া, সহায় সম্বল কাইরা নিচে কে হবে বাসিয়া বন্ধু হে। রাস্তাঘাট ভাঙ্গিয়া নিচে কামাই রোজগার নাই, ওষুধ কেনার মতো টাকা পকেটেতে নাই, চতুর্দিকে আইল বিপদ কেমন প্রাণ বাঁচাই বন্ধু হে।
চকির উপর বাঁশের মাছা বাইন্ধা রইছে ভাই, সেখানেও পানি উঠছে বাঁচার উপায় নাই। ঘরের চালের উপর গিয়া জীবন বাঁচাই বন্ধু হে।
প্রথমে বলতো না, প্রথমে তো না শুরু না,
হুম খাঁচার বন্দি মানুষ, খাঁচার ঘরে বন্দি মানুষ, কাজ কর্ম নাই উপবাস কি
পরে শুরু করো।
খাঁচার ঘরে বন্দি মানুষ, কাজ কর্ম নাই উপবাস থাকিয়া মানুষ করে হাই রে হাই। কি করিব কোথায় যাইব কেমনি প্রাণ বাঁচাই বন্ধু হে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আপনাদের সম্মুখে আমি একটা বন্যা।
আরে তোমার বিশ ত্রিশ সময় এতক্ষণ পর্যন্ত সময় দিলাম নাই।
হুম
আরে অত নয় আছি।
আধা ঘন্টা খাইছি,
হ্যাঁ, উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড।
আধা ঘন্টা।
আরে
হুম লেডি
ও উমা এতক্ষণ একজন আসে চাই বললে। হ্যাঁ, গান শেষ হয়ে এতক্ষণ একজন আসে চাই বললে। আচ্ছা বেলায় কেন করিতে কতক্ষণ গাইতে হতো শুরু করি। এতক্ষণ তো আইব না, তাইলে গাই না তাইলে যাই।
কম
কন্যা আসি চাই বললে হজি। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াস নাই বেগে আর গাইতাম না। কোথায় রইলা জগৎবাসী দেখা যাওয়াসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতেছে বাসাইয়া। ঘরে পানি বাইরে পানি রাখবো কোথায় গিয়া বন্ধু হে। মানুষের দুর্দশা দেখে চোখের পানি ঝরে, কি গজব পাঠাইলো আল্লাহ বাংলার ওই ভিতরে।
সাতচল্লিশ সাইডে।
হাহাকার ফরিয়া গেছে ঘর গ্রামের ঘরে ঘরে বন্ধু হে। কোথায় রইলা জগৎবাসী দেখা যাও আসিয়া, বাংলাদেশকে বন্যার পানি নিতাছে বাসাইয়া। ঘরে পানি বাইরে পানি বাঁচবো কোথায় গিয়া বন্ধু হে। মানুষের দুর্দশা দেখে চোখের পানি ঝরে, কি গজব পাঠাইলো আল্লাহ বাংলার ওই ভিতরে। হাহাকার পড়িয়া গেছে গ্রামের ঘরে ঘরে বন্ধু হে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদ বিক্রি করে।
কেহ কান্দে বাতের লাগে, কেউ কান্দে চিল্লাইয়া, কুলের শিশু মরে গেছে পানিতে ডুবিয়া। সহায় সম্বল কাইরা নিচে কি হবে বাসিয়া বন্ধু হে। কেহ কান্দে বাতের লাগে, কেউ কান্দে চিল্লাইয়া, কুলের শিশু মরে গেছে পানিতে ডুবিয়া। সহায় সম্বল কাইরা নিচে কি হবে বাসিয়া বন্ধু হে।
রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে, কামাই রোজগার নাই, ওষুধ কেনার মতো টাকা পকেটেতে নাই, চতুর্দিকে আইছে বিপদ কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। চকির উপর বাঁশের মাছা বাইন্দা রইছে ভাই, সেখানেও পানি উঠছে বাঁচার উপায় নাই, ঘরের সালের উপর গিয়া জীবন বাঁচাই বন্ধু হে। খাঁচার ঘরে বন্দি মানুষ কাজ কর্ম নাই, উপবাস থাকিয়া মানুষ করে হাই রে হাই, কি করিয়া কোথায় যাব কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। এ মানুষের দুর্দশা কইতে আমার সাধ্য নাই, এত পানি কইতে আইলো কই রাখছেন আল্লাহ, এমন গজব এ জীবনে কবু দেখি নাই বন্ধু হে। না ছিল টাকা পয়সা সরকারে দিতেছে, প্রবাদ বাক্যে আছে আগের মুরব্বীরা কইছে, তোলা দুধে কয়দিন বলো কার ফোলা বাসে বন্ধু হে। পাঁচে ছয় জন মানুষ বাইরে এক এক পরিবারে, সরকারে দিতেছে সিরা এক কেজি করে, তাও আবার প্রতিদিন নয় দুই দিন চার দিন পরে বন্ধু হে। রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে কামাই রোজগার নাই, ওষুধ কেনার মতো টাকা পকেটেতে নাই, চতুর্দিকে আইছে বিপদ কেমনে প্রাণ বাঁচাই বন্ধু হে। চকির উপর বাঁশের মাচা বাইন্দা রইছে ভাই, সেখানে পানি উঠছে বাঁচার উপায় নাই, ঘরের সালের উপর গিয়া জীবন বাঁচাই বন্ধু হে। খাঁচার ঘরে বন্দি মানুষ কাজ কর্ম নাই, উপবাস থাকিয়া মানুষ করে হাই রে হাই, কি করিব কোথায় যাইব কেমনি প্রাণ বাঁচাই বন্ধু হে। আর পারলাম না বেশি করতাম।